নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও একবার ভারতবর্ষ অর্থাৎ সনাতন ধর্মের পীঠস্থান, সেই ভারতবর্ষের বুকে সনাতন ধর্ম মানে হিন্দু ধর্মকে আঘাত করে দিল কংগ্রেস। বারংবার লাগাতার কংগ্রেস হিন্দু ধর্মকে অপমান করে যাচ্ছে, আর সেই অপমানের কোনো বদলা আমরা কোনোদিনই নিইনি, অর্থাৎ রিটেলিয়েশন আমরা হিন্দুরা কোনোদিন নিই না। তাই কংগ্রেস বহাল তবিয়তে বারংবার আমাদের ধর্মকে আঘাত করে, এবারও আঘাত করলো। লোকসভা নির্বাচনে জেতার জন্য হিন্দু ধর্মকে আঘাত করা যেন একটা ফ্যাশন হয়ে গেছে, বিশেষত কংগ্রেসের কাছে এবং তথাকথিত ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটের কাছে। তাই তারা আবারও হিন্দু ধর্মকেই আঘাত করছে। পুরোটা দেখার পরে আপনারও গায়ের লোম খাড়া হয়ে যাবে এবং তখন আপনিও বলবেন এই হিন্দু ধর্মের ওপরে আঘাত করা কংগ্রেসীরা গোটা ভারতবর্ষ থেকে যেন মুছে যায়। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের এই দেশ অর্থাৎ ভারতবর্ষ, যাকে আমরা বলি ভারত মাতা, যে দেশটা ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে গেছিল, যে দেশে ওঙ্কার ধ্বনি ধ্বনিত হয় একদম সৃষ্টির লগ্ন থেকে, ভারতবর্ষের সঙ্গে ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম ওতপ্রোতভাবে জড়িত। হিন্দু ধর্ম বা সনাতন ধর্মকে বাদ দিয়ে ভারতবর্ষের অস্তিত্বই নেই। সেই ভারতবর্ষের বুকে বারংবার লাগাতার বিভিন্ন রাজনৈতিক দলরা নিজেদেরকে সেকুলার প্রমাণ করার জন্য হিন্দু ধর্মকেই বেছে নেয় আঘাত করা, এবং হিন্দু ধর্মকে আঘাত করে তারা বহাল তবিয়তে থাকে। কংগ্রেস অর্থাৎ জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস বা কংগ্রেস যাই বলুন, সেই কংগ্রেস কিন্তু বারংবার হিন্দু ধর্মের অপমান করে এসছে। এখন তো নতুন জোট তৈরি হয়েছে, ইন্ডি জোট। সেই ইন্ডি জোটে তো এই ইন্ডি জোটের এক পার্টনার, সে তো বলেই দেয় হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো, একে নির্মূল করার দরকার আছে। আর কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, Mallikarjun Kharge সবাই চুপ করে থাকে, কারণ এর বিরুদ্ধে কেউ একটা কথা বলে না। সবাই চায় সনাতন ধর্ম শেষ হয়ে যাক। তাই মোদিজি ক্ষমতায় এলে সনাতন ধর্ম আরো উত্থান হবে, এটা নিয়ে চিন্তিত হয়ে যায় Mallikarjun Kharge. এই Mallikarjun Kharge এবং কংগ্রেস যেভাবে আবারও একবার লোকসভা নির্বাচনে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং অন্য ধর্মের লোকের ভোট পাওয়ার জন্য হিন্দু ধর্মকে আঘাত করে বসলো, সেটা কিন্তু আপনাকে একবার শুনতেই হবে। শুনুন Mallikarjun Kharge ঠিক কি কথা বলেছেন, শুনুন।
जो कैंडिडेट है क्या
शिव कुमार डहरिया,
शिव कुमार डहरिया, देखो इनका भी नाम शिव कुमार, अबे बराबर है, राम का मुकाबला कर सकता है क्योंकि ये शिवा है।
डहरिया
मेरा भी मल्लिकार्जुन बोले तो मैं भी शिवा हूं।
अष्टलिंग में मेरा एक लिंग है मल्लिकार्जुन के नाम से। तो ऐसे धार्मिक बातें करके लोगों को फंसाओ मत। लोग अब होशियार हो गए, पढ़े लिखे।
শিবকুমার দেহরিয়া যিনি ক্যান্ডিডেট, তার জন্য তিনি বলছেন যে শিবকুমার দেহরিয়া দেখো ইসকা নাম শিব হ্যায়, বরাবর রামকে মোকাবেলা কর সকতা হ্যায়। মানে রামচন্দ্রকে যেন একটা রাজনীতির ময়দানে এরা নামিয়ে নিয়ে এসছে এবং সেখানে দাঁড়িয়ে রামের মোকাবেলা করছে কে না শিবচন্দ্র দেহরিয়া, যেহেতু নামের সঙ্গে তার শিব আছে। বুঝতে পারছেন? হাততালি চারিদিকে পড়ে গেল। কংগ্রেসীদের কালচার এটা, হিন্দু ধর্মকে অপমান করলে, আঘাত করলে হাততালি পড়ে। এরপর তিনি নিজেকেও বলছেন যে আমি Mallikarjun Kharge, আমার নামেরও একটা অর্থ হচ্ছে, যেহেতু শিবের যে নাম আছে তো সেই নামের মধ্যে একদিন মল্লিকার্জুন নামটাও আছে, তাই তিনি বলছেন আমারও নাম তো মল্লিকার্জুন, তাই আমিও তো শিব, তাই আমরা রামের বরাবর করতে পারি। ভাবুন একবার, আমরা মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে ভগবানের আসনে রাখি, তার সঙ্গে নিজেদের তুলনা করছেন, করে আবার বলছেন ধর্ম নিয়ে আপনারা করবেন না, এখন সবাই পড়ালেখা লোক, সবাই বোঝে। আসলে এই কথাগুলো বলার সাহস কি অন্য ধর্মের কাউকে নিয়ে হবে? ধরে নিন অন্য কোনো ধর্মের লোক, অন্য কোনো সম্প্রদায়ের লোক, যাদের ভোট পাওয়ার জন্য এই মল্লিকার্জুন খার্গের মতো লোকেরা জিভ বের করে থাকে, লক লক করে যাদের জিভ, তাদের ধর্মের কাউকে নিয়ে, তাদের কোনো মহাপুরুষকে নিয়ে টানাটানি করতে পারবেন? বলতে পারবেন তাদের সমান সমান টক্কর নেওয়ার জন্য আমাদের এই রয়েছে? এই কথা বলে তারপর অন্য কথাগুলো বলতে পারবেন? উত্তর হচ্ছে না, চামড়া গুটিয়ে দেবে, ভোট পাবে না। এটা হচ্ছে বাস্তব সত্যি, বাস্তব সত্যি এটাই। স্বয়ং মোহন দাস করমচাঁদ গান্ধী পর্যন্ত হিন্দু ধর্মের ওপরে কোনো অত্যাচার হলে হিন্দু ধর্মের লোকেদেরই নানা রকম প্রতি আর কি বলবো ওই সান্ত্বনা ফান্তনা দেওয়ার চেষ্টা করেছে, উপায় বদলেছে। কিন্তু অন্য ধর্মের, আমি বলছি বাংলাদেশ আর পাকিস্তান যখন তৈরি হলো, যে প্রবলভাবে নোয়াখালীতে যখন আক্রমণ হয়েছিল, তখনও তৈরি হয়নি, সেই সময় নোয়াখালীর দাঙ্গাতে হিন্দুদের যখন মেরে ফেলা হলো, কুচিয়ে কাটা হচ্ছিল, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যেভাবে অত্যাচার হয়েছে, যেভাবে মহিলাদের উপর ধর্ষণ করা হয়েছিল, তখন এই মোহন দাস করমচাঁদ গান্ধী কিন্তু ওইখানকার মুসলিমদের সম্বন্ধে একটা কথা বলেনি। হিন্দুদের বলেছিল যে তোমরা সহ্য করো, ওরা তরোয়াল দিয়ে মারতে মারতে তরোয়াল একদিন ভোঁতা হয়ে যাবে, তখন ওরা কাটবে না। মেয়েদের বলেছিল আপনারা অত্যাচার সহ্য করে থাকুন, দাঁত বন্ধ করে, মানে দাঁতে দাঁত চিপে অত্যাচার সহ্য করুন, একদিন না একদিন ওরা চুপ করে যাবে। এটা হচ্ছে তার নিদান ছিল। তার মানে এই মুসলিমদের বিরুদ্ধে একটা কথা তিনি বলেননি, কারণ এটা কংগ্রেসি কালচার। অন্য ধর্মের বিরুদ্ধে তারা বলে না, কিন্তু হিন্দু ধর্ম হলে বাহ বাহ, মল্লিকার্জুন খার্গের ছেলে কি প্রিয়াঙ্ক খার্গে আছে, সে তো আবার এরকম টাইপেরই কথা বলে। অর্থাৎ এরা কোথাও যেন হিন্দু ধর্মকে ছোট না করতে পারলে বাঁচে না। আপনারা নিশ্চয়ই জানেন ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের বিরুদ্ধে বারংবার এই কংগ্রেস কিন্তু নানা রকম কথা বলেছে। কংগ্রেস তো রামচন্দ্রের অস্তিত্বই স্বীকার করেনি, রাম সেতুকে ভাঙার চেষ্টা করেছিল, তখন বলেছিল এরা রাম হচ্ছে কাল্পনিক। আজ মানে যে না রামচন্দ্র আছে।
আবার যখন ভোট এসে গেছে তখন বোঝা গেছে যে রামের হাওয়া যখন আছে তখন তাকে আটকাতে গেলে আমাকে এমন কিছু বলতে হবে যাতে মুসলিম ভোটটা আমার পকেটে আসে, তাই রামচন্দ্রকে অপমান করছে। এরা অপমান করে বহাল তবিয়তে থাকে। যদিও মল্লিকার্জুন খাড়গের বিরুদ্ধেও কিন্তু আদালতে যাচ্ছে BJP এবং নির্বাচন কমিশনে জানানো হয়েছে কি করে একজন ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারে, এটা নিয়ে কিন্তু মামলাও হবে। কিন্তু মল্লিকার্জুন খাড়গের মতো লোকেরা পরোয়া করে না, কারণ তারা জানে যখন তখন রাহুল গান্ধীকে একদম পণ্ডিত ব্রাহ্মণ সাজিয়ে দাঁড় করিয়ে দেওয়া যায়। কি করে রাহুল গান্ধী ব্রাহ্মণ হয় এ তত্ত্ব একমাত্র কংগ্রেসীরা দিতে পারবে। রাহুল গান্ধীর বাবাকে রাজীব গান্ধী, স্বর্গত রাজীব গান্ধী, তার বাবাকে এরা কবে ব্রাহ্মণ হলো এই প্রশ্নটা আসে। কিন্তু রাহুল গান্ধীকে মোটামুটি ব্রাহ্মণ সাজিয়ে দাঁড় করিয়ে দেয় কংগ্রেস। রাহুল গান্ধী কখনো পাদ্রীদের সঙ্গে মিশে গিয়ে পাদ্রী হতে মানে খ্রিস্টান টাইপের হয়ে যায়, কখনো রাহুল গান্ধী এখানে হিন্দু পণ্ডিত সেজে যায়। অর্থাৎ যখন যা মনে হয় এরা সাজে। কংগ্রেসীরা এটা করে খুব সুন্দর। তাই কংগ্রেসীদের এই প্রশ্নটা কেউ করে না। আসলে এই গান্ধী টাইটেলটাও তো ভাড়া করা, আসল হচ্ছে গেন্ডি, ফিরোজ গেন্ডি, গেন্ডি হচ্ছে পার্সি, সেখান থেকে এরা গান্ধী নিয়ে নিয়েছে। তাই কংগ্রেসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন একই রয়েছে, হিন্দু ধর্মকে আঘাত করো। Mallikarjun Kharge কথায় কথায় হিন্দু ধর্মকে আঘাত করলো, একদম রামচন্দ্রকে নিয়ে। এরা Ram Mandir উদ্বোধনের সময় গিয়েছিল? কেউ যায়নি, কেউ যায়নি, কারণ ওরা মানেই না রামচন্দ্রকে। Ram Mandir কি হতো? উত্তর হচ্ছে না। যদি নরেন্দ্র মোদী ক্ষমতায় না থাকতেন তাহলে Ram Mandir হতো না। আর এই পুরো ক্রেডিটটা যায় যারা নরেন্দ্র মোদীকে নিয়ে এসেছিলেন দু হাজার উনিশে তাদের ঘাড়ে, কারণ তাদের জন্যই নরেন্দ্র মোদী আজকে করতে পেরেছেন। নয়তো এইরকম লোকেরা এসে গেলে এরা তো ধর্মকেই শেষ করে দেবে। এরা রামচন্দ্রের অস্তিত্বকেই মানে না। আদালত নির্দেশ দিলেও এরা মন্দির তৈরি করতো না। সোমনাথ মন্দির তৈরি করার সময় কিন্তু জওহরলাল নেহেরু উদ্বোধনের দিন যায়নি। কেন যায়নি? না এটা নাকি তাদের পোষায় না, কোনো প্রধানমন্ত্রীর উচিত নয়। আরে বাহ, সব জায়গায় যাওয়া উচিত, কিন্তু এই জায়গায় যাওয়া উচিত নয়। আপনারা দেখেছেন এই সমস্ত নেতাদের দেখবেন আপনারা মোটামুটি সমস্ত জায়গায় ইফতার ফিফতার করতে পৌঁছে যায়, কিন্তু এতে দেখেছেন হিন্দু ধর্ম নিয়ে বেশি করে কথা বলতে বলে না। এরা অপমান করতে পারে। রামচন্দ্রের অস্তিত্ব এরা মানে না। এরা বারংবার বলেছে রামচন্দ্র একটা কাল্পনিক চরিত্র মাত্র, এর কোনো ঐতিহাসিক প্রামাণ্যতা নেই। আজ গোটা বিশ্ব মানে যে হ্যাঁ রামচন্দ্র ছিলেন, কিন্তু এরা মানে না। মানে না তার পেছনে কারণ একটাই, আর সেটা হচ্ছে vote, vote bank, Muslim vote bank তার চাই। হিন্দু ধর্মকে অপমান করে মুসলিমদের ভোট পাবে। অথচ দেখুন মুসলিমরাও, তারাও কিন্তু কখনোই বলে না রামচন্দ্র ছিলেন না। বহু মুসলিমকে আমি চিনি, তারা আজও বলে রাম রাম দেখা হলে, কেউ কোনোদিন দ্বিধাবোধ করে না। অর্থাৎ যারা অরিজিনালি ভারতবর্ষীয়, কিন্তু এদের দেখে আবার এদিক কংগ্রেসীদের নজর নেই। কংগ্রেসীদের নজর হচ্ছে যারা পাকিস্তান প্রেমী, বাংলাদেশ থেকে আসা মুসলিম, এদের দিকে। পাকিস্তান বাংলাদেশ থেকে আসা কট্টরবাদী মুসলিম, তাদের দিকে নজর আছে এদের। তাই তাদের ভোট পাওয়ার জন্য হিন্দু ধর্মকে অপমান করে দেয়। আবার আসাদুদ্দিন ওয়েসির দিকে নজর থাকে, কারণ কারণ সে ঠিক বলে, আকবরউদ্দিন ওয়েসি তার ভাই বলে, পনেরো মিনিট কে লিয়ে নামাজ পুলিশ কো হটা লো, ফির দেখো তুম ইতনা করো হাম ইতনা করো। ভাববেন একবার, লোকসভা ভোটে ভোট পাওয়ার জন্য এরা আমাদের ধর্মকে অপমান করছে। এই কংগ্রেসের সঙ্গে তৃণমূল আছে, ওপরে সবাই এক। তৃণমূলের সঙ্গে আবার সিপিএমও আছে, ওপরে সবাই এক। অর্থাৎ সবাই কিন্তু এক জায়গায় সবাই ফিক্সড, সেটা হচ্ছে হিন্দু ধর্মকে অপমান করা। কংগ্রেসীদের বিরুদ্ধে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলবে না Mallikarjun Kharge র এই বক্তব্য ঠিক নয়, এটা বলবেন কি? বলবে না, কারণ তিনিও নিজে জয় শ্রীরাম ধ্বনি শুনে গালাগালি ভাবতেন। এখন চাপে পড়ে অন্য কিছু হচ্ছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথাটা একদম মিলে যায় তৃণমূল কংগ্রেসের লোকেদের জয় শ্রীরাম ধ্বনি শুনলে পরে। কারণ তারা মমতা ব্যানার্জির নেতৃত্বে চলাই তৃণমূল কংগ্রেস জয় শ্রীরাম বলছে, রামনবমীর পুজো করছে, ভাবা যায় না, ঠেলায় পড়ে করছে আজকে। আর সেই ঠেলাটা হচ্ছে আপনার জন্য, আমার জন্য, কারণ আমরা সবাই এক হয়ে গেছি। আজও আমাদের একতা দেখাতে হবে, কারণ আমাদের বোঝাতে হবে যে আমরা একত্রিত আছি। আমাদের ধর্মের ওপর আঘাত করে আমাদের রামচন্দ্রকে ছোট করে দিয়ে রামের সঙ্গে মোকাবেলা করার জন্য এই শিবকুমারকে দেহারিয়া নাকি আছেন, সে চলে এসছে, তার মানে লড়াই লড়ে নেবো, আমিও মল্লিকার্জুন মানে আমিও শিবের, আমি লড়াই। এই যে মানসিকতা, এই মানসিকতাকে হারাতে হবে আমাদের। আজকে বলিউডের কেউ হিন্দু ধর্মকে আঘাত করে কোনো বই করতে সাহস পায় না, কোনো সিনেমা করতে সাহস পায় দেখেছেন? ভয় পায় থরথর করে, কারণ জানে অপমান করলেই বই ফ্লপ। হিন্দুরা ইউনাইটেড, বাংলায় আমরা কি ইউনাইটেড? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। কারণ এইভাবে আমাদের ধর্মকে অপমান করে কংগ্রেসীরা ভোট পাবে, এটা আমি অন্তত চাই না। আপনি কি চান? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে মল্লিকার্জুন খাড়গের মতো লোকেরা এইসব কথাগুলো বলছে, এগুলো বলা কি ঠিক? আপনার কি মনে হয়? শুধুমাত্র ওই মুসলিম ভোট পেলেই কি এদের হয়ে যাবে, বা খ্রিস্টান ভোট পেলে হয়ে যাবে? তাই হিন্দু ধর্মকে অপমান করা খুব সোজা? জানাবেন কিন্তু, আমার জানার ইচ্ছে রইল, কারণ এরা সরাসরি আমার আরাধ্য দেব বজরংবলীর আরাধ্য প্রভুকে অর্থাৎ শ্রীরামচন্দ্রকে অপমান করছে, তার সঙ্গে লড়াইয়ের কথা বলছে, মোকাবিলা করবে। Mallikarjun Kharge, अगर आप सुन सकते हैं तो सुन लीजिए, कहां श्री रामचंद्र, कहां आपका ये जो कैंडिडेट है, कहां है आप? जरा कोशिश कीजिए हमसे मुकाबला करने के लिए। हम तो उससे बहुत छोटे हैं, उनके बराबर क्या है, उसका बराबर कुछ नहीं है। हम उनको मानते हैं, पूजते हैं। हमसे एक बार भिड़ के देखिए ना।
जिंदगी भर जिंदगी भर फिर किसी से मुकाबला करने की कोशिश भी नहीं करेंगे आप, सपने भी नहीं सोच सकेंगे। यही हकीकत है, এটাই বাস্তব। যাই হোক, আপনাদের যদি মনে হয় এই প্রতিবেদনটা লাইকযোগ্য, শেয়ারযোগ্য, তবে লাইক করবেন আর শেয়ার করবেন। যদি এতটা শোনার পরে মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আছে, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন, আর সবসময় মনে রাখবেন, সবার আগে দেশ, তারপরে সনাতন ধর্ম। এই দেশটা টিকে আছে কারণ আমাদের সনাতন ধর্ম আছে এখনো। তাই পাকিস্তান, বাংলাদেশ সব বলে দেয়, যেখানে সনাতন ধর্ম নেই সেখানে কিন্তু সব শেষ, ভাববেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।